আসসালামু আলাইকুম। কথায় আছে, পেটুক মানুষের থেকে ক্ষুধার্ত মানুষ বেশি ভয়ঙ্কর। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে এটাই মনে হচ্ছে। একদল 15 বছর ধরে খেয়ে পেটটা ফুলিয়ে সবে মাত্র খালটা পার হয়ে ওই পাশে গেছে, আর এইদিকে শুরু হয়ে গেছে আর এক দলের দৌড়ঝাঁপ। কেন ভাই, এত তাড়া কিসের? খাসনি জীবনে কোনোদিন? তোরাও তো এক সময় খাইছিস, তো একটু সময় নে। আমার দাদু একটা কথা বলে, ধীরে রাইন্দে সুস্থে খাও, জুড়লি তার স্বাদ পাও। তারা তো জুড়োনোর টাইমই দিচ্ছে না। কি ডাকার আগে যে কি খাতি পারে, কোথায় ভাগ বসাতে পারে, এই জন্যই এগে মাথা মতো বর্তমান খারাপ হয়ে আছে। বাংলাদেশে এক সময় ছিল ব্রিটিশ আমল, তারপর আসলো পাকিস্তান আমল, আর তারপরে নিজের দেশের মানুষের যে আমল, এই দলের আমল ওই দলের আমল, কেউ 15 বছর ধরে আমল করতেছে, কেউ 5 বছর ধরে করতেছে। ফুটবলের মতো একবার লাথিকে ওই দিকে, একবার লাথিকে এই দিকে। আসলে সাধারণ জনগণের শান্তি নেই। এত যে মানুষের বদনাম আমরা করতেছি, একবার কি ভাইবে দেখছেন? যারা সামান্য একটা চেয়ার, সামান্য একটা হাঁস, একটা মুরগি, একটা ছাগল, একটা ফুলের টব, বাংলাদেশের জনগণ এইগুলোর লোভ সামলাতে পারতেছে না। এইগুলো মাথায় করে নিয়ে, কোলে করে নিয়ে, ঘাড়ে করে নিয়ে দৌড়চ্ছে। কেউ কেউ তো শাড়ি পরিয়ে দৌড়চ্ছে, কেউ শাড়ি নিয়ে দৌড়চ্ছে। তাইলে তোমাকে যদি এরকম একটা দেশের রাজত্বে বসানো হয়, তুমি তো মনা পুরো সেই ঘাস পর্যন্ত চাইটে খেয়ে ফেলাই দিবানে, টাকা তো বাড়ির ধারে। দেশে একটা ঘাসও থুবানা নেই, কবানে যার আগে এই কটাও চাবাই চুবাই চাইটে চুইটে খেয়ে ধুয়ে যায়। তো কে কি করি নাই, কে কি করিছে, এই সব নিয়ে সমালোচনা না করে নিজের জায়গায় থেকে ঠিক কাজটা করেন, দেখবেন দেশটাও ভালো চলবে, জনগণও ভালো থাকবে, আপনি আমিও ভালো থাকবো। আর ওই দিন শেষে আমরা সাধারণ জনগণ, আমাদের ভালো থাকাটা একটু মুশকিল। কারণ এক ফ্যামিলিতে যদি পাঁচজন হয়, পাঁচজনের হয় পাঁচ রকম মত, তাদের দেখেন খুশি করতে পারেন? একবার ভাইবে দেখেন, এক ফ্যামিলির পাঁচজনের যদি আপনি একসাথে খুশি না রাখতে পারেন, তো এই যে কোটি কোটি মানুষকে কী ফিলি খুশি রাখবেন? অসম্ভব। কিন্তু নিজের জায়গায় থেকে যদি ভালো কাজটা করেন, অবশ্যই দিন শেষে আপনার সাফল্যই আসবেই। আল্লাহ যাকে চান তাকে কিন্তু সম্মানিত করেন, তার সম্মান কেউ করে নিতে পারে না। কোনো একজনের বাংলাদেশে আসার কথা ছিল হাজিরা দেওয়ার জন্য, সে আজ দেশের প্রধানমন্ত্রী। তো এটাই হচ্ছে ব্যাপার। আমার কথা শুনে এবার অনেকেই মনে করতে পারেন আমি কোনো দল টল করি বা কোনো দল সমর্থন করি না। আমি কোনো দল সমর্থন করি না, কিন্তু স্বাধীন দেশে স্বাধীনভাবে বেঁচে থাকার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু তো নিজেদেরই রক্ষা করতে হবে, কারণ স্বাধীনতা অর্জনের থেকে রক্ষা করা কঠিন। তো বর্তমান বাংলাদেশে যা শুরু হয়েছে, মনে হয় না এই অর্জন কতদিন টিকবে, তা আল্লাহ মাবুদই জানে। এই জন্য এই যে বাক স্বাধীনতা, আজকে যে কথাগুলো বললাম, এইগুলো বলার ক্ষমতাও তো আমাদের মাত্র 15 দিন আগে ছিল না। তো সেই কথাটা মাথায় রেখে আমাদের কিন্তু সেইভাবে চলা উচিত। এত বাড়াবাড়ি, এত লাফালাফি করে লাভ নেই। কেউ একজন আপনার ক্ষতি করেছে বলে আপনিও তার ক্ষতি করবেন, কেউ আপনাকে অনেক কষ্ট দিয়েছে বলে আপনিও তাকে কষ্ট দিবেন, এটা কিন্তু কোনো নিয়ম না। সময় তারা ক্ষমতায় থেকে আপনাদের কষ্ট দিয়েছে, আপনাদের লাঞ্ছনা করেছে, কিন্তু এখন আপনি ক্ষমতায় থেকে তাদের ভালোবেসে প্রমাণ করে দিন যে আপনি আর সে ব্যতিক্রম। আর আপনি যদি সেম তার মতো একই কাজ করতে থাকেন একটুখানি সুযোগ পেয়ে, তাহলে তার মধ্যে আর আপনার মধ্যে কোনো তফাৎ নাই। আবারও খুব শীঘ্রই তৈরি থাকবেন, আপনারাও এমন পরিস্থিতির মুখে পড়তে যাচ্ছেন। তাই যে পরিস্থিতিতে আছেন আলহামদুলিল্লাহ বলুন এবং সঠিকভাবে কাজ করার চেষ্টা করুন। অনেক ভাই বোনের রক্তে রঞ্জিত এই স্বাধীনতা, তাই এটাকে এত সহজে হাতছাড়া করবেন না। আমরা সবাই সবার জায়গা থেকে সঠিকভাবে কাজ করার চেষ্টা করি, সমাজটাকে সুশৃঙ্খল করার চেষ্টা করি।
আশা করি একটু হলেও আমার কথা বুঝতে পেরেছেন, বা না বুঝতে পারলেও আমি জানি না আমি কি বোঝাতে চেয়েছি, আপনারা বুঝেছেন কিনা। যাই হোক, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।